আজকে আমি কাঁঠাল রান্না করুম, গাছের থেকে এই কাঁঠালটা কাইটে নেব। এই কাঁঠালটা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চলুন দেখুন আপনারা কিভাবে রান্না করি। একটা জোপায় অনেক লেবু ধরছে, গাছ ভরা লেবু, কত লেবু। এগুলো কাগজি লেবু, এগুলো খাই।
সরষের তেল মাখা লাগবে।
সরষের তেল নিয়ে
সরষের তেল মাখাইলে আপনি হাতে।
আমি এখন কাটবো, তার জন্য হাতে সরষের তেল মাখিয়ে নিই ভালো করে, তাই হাতে আঠা লাগবে না। এই বিচি হয়ে গেছে কাঁঠালের। এই কাঁঠালের রোয়াগুলো খালি আমি নিয়ে নিব, একটু কাঁঠালটা বাড়তি হয়ে গেছে তো। একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিব। লবণ দিলাম, লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব ভালো করে। চিংড়ি মাছগুলো নিছি, এই চিংড়ি মাছ দিয়ে ওই কাঁঠাল দিয়ে আজকে রান্না করব। চিংড়ি মাছগুলো আমি ভালো করে কাইটে নেই। আমি এই জালিটা দিয়ে এখন সবগুলো কাঁঠাল উঠিয়ে নিব। দিলাম, একটু হালকা ভেজে নিই। চিংড়ি মাছগুলো হলুদ দিয়ে লবণ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে ভাজিয়ে নিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এর মধ্যে সব মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিলাম, এখানে গরম মশলা, এলাচি, দারচিনি আর জিরে বাটা দিলাম, আর এখানে আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
নোংরাই।
ধনের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন কাঁঠালগুলো দিয়ে দিব এখানে। এখন ঝোল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই আমার কাঁঠালের তরকারি হয়ে গেছে। এখন নামিয়ে বাগার দিয়ে দিব। আমি কোনো দিন কাঁঠাল রান্না করি নাই, আজকে প্রথম রান্না করলাম। কেমন হয়েছে জানাবেন সবাই। তরকারি বাগার দেওয়ার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এখন একটু হালকা ভেজে নিই।
পুইরা গেছে।
এই যে আমার তরকারি হয়ে গেছে, কাঁঠালের তরকারি। আমি আমার মতো করে রান্না করলাম। আপনারা কিভাবে রান্না করেন কমেন্টসে জানাইবেন। এখন আমি তরকারিটা নামিয়ে নেই, তারপরে দেখাই। আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। জীবনের প্রথম রান্না করছি। সত্যি তরকারিটা অনেক মজা হয়েছে।
মাংস।
আমি খেয়ে দেখলাম অনেক মজা লাগছে। আপনারা আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
কি মাংস?
আসসালামু আলাইকুম।